স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার? এই মেয়ে, তুমি আবার কেন এসেছো? তোমাকে না বললাম যে আমাদের কলেজে তোমাকে ভর্তি করব না? এই, তোমাকে ভর্তি করে কি আমাদের কলেজের রেপুটেশন নষ্ট করব? আবার সুপারিশ করার জন্য লোক নিয়ে এসেছো। এই, আপনি কে? আপনি এইসব পরে আমাদের কলেজে ঢোকার সাহস কোত্থেকে পেলেন? আপনি জানেন না এইসব লুঙ্গি শার্ট গ্রাম্য ড্রেস আমাদের এখানে অ্যালাউ না? আপনি কি ভেবেছেন আপনি এসেছেন আর আমি ওকে ভর্তি করে নিব? ইম্পসিবল। এই যান, বেরোন। কিছুক্ষণের মধ্যে প্রিন্সিপাল স্যার আসবে, উনি এসে যদি আপনাকে দেখে না, আমার চাকরিটা থাকবে না। এই ভাই, আপনি বেরোন তো, এই বেরোন।
স্যার আমি খুব সাধারণ মানুষ, আমারে চিনবেন না, আমি এই মহল্লাতেই থাকি। স্যার আমি আপনার ঘরে কলেজের সামনে দিয়ে হাইটে যাইতেছিলাম, যার পথেই দেখি এই মেয়েটা বসে থেকে আপনার ঘরে কলেজ গেটে কান্না করতেছে। আমি জিজ্ঞেস করলাম, যাই মেয়ে কান্না করো কে? ও কি করলো জানেন? আপনার ঘরে কলেজে নাকি ভর্তি হবার আইছিল, আপনারা নাকি ও গরিব বইলা ভর্তি করেন নাই।
আরে ভাই, আপনি একটু বোঝার চেষ্টা করেন, আমাদের কলেজের স্টুডেন্টরা অনেক হায়ার লেভেলের, হাই প্রোফাইল তাদের, আর ও হচ্ছে সামান্য একজন সুইপারের মেয়ে। ওকে যদি আমাদের কলেজে ভর্তি করি তাহলে আমাদের কলেজের মান সম্মান কিছু থাকবে? আমাদের কলেজের স্টুডেন্টরা পড়াশোনা করবে? এত বড় লোকের ছেলে মেয়েরা যে এখানে পড়াশোনা করে, যদি কোনোভাবে জানতে পারে এই কলেজে একজন সুইপারের মেয়ে আছে, তারা কি কলেজে আসবে? আরে একটা মানুষের জন্য কি আমি আমার পুরো কলেজের রেপুটেশন নষ্ট করবো না? এই প্রিন্সিপাল স্যার আসলে আমার অনেক সমস্যা হবে। আরে ভাই জান তো আপনি এখান থেকে, স্যার আসলে বল।
রাসেল সাহেব, এখানে কি হয়েছে?
আসসালামু আলাইকুম স্যার।
চেঁচামেচি কেন?
স্যার আপনি এসেছেন, ভালো হয়েছে। এই যে লোকটাকে, এই লোকটাকে অনেকক্ষণ যাবৎ বলছি আপনি এখান থেকে চলে যান, উনি কোনোভাবেই যাচ্ছে না। আর এই যে মেয়েটাকে দেখছেন, এই মেয়েটা হচ্ছে আমাদের এলাকার কুদ্দুস সুইপারের মেয়ে। কিছুক্ষণ আগে তার গার্ডিয়ানকে নিয়ে এসেছিল। আমি বারবার না করে দিয়েছি আমাদের কলেজে কোনো সুইপারের মেয়ে পড়বে না, আমাদের কলেজে কোনো সুইপারের মেয়েকে আমরা ভর্তি করব না। সে কি করেছে জানেন? এই লোকটাকে নিয়ে এসেছে সুপারিশ করার জন্য। এনাকে আমি বারবার বোঝাচ্ছি, সে আমার কথা বুঝতে পারছে না। স্যার আপনি একটা কাজ করুন, আপনি পুলিশকে কল করুন, তারপরে পুলিশ এসে ধরে নিয়ে যাবে, বুঝতে পারবে মজাটা কি। আমাদের কলেজে তাকে ভর্তি করবো না কোনোভাবে স্যার, প্লিজ।
এই মেয়ে, তোমাকে বলেছি না তোমার মতো সুইপার মেয়ে এই কলেজে ভর্তি হবে না, যাও বেরিয়ে যাও। আরে আপনি কে? আপনি যে এসে এখানে গ্যাঞ্জাম করছেন? আরে এই কলেজে হাই সোসাইটির ছেলেমেয়েরা লেখাপড়া করে, গরিব লোকের জন্য এই কলেজ না। বেরিয়ে যান বলছি, তা না হলে পুলিশ ডেকে গাড় ধরে বের করে দিব। যান।
ডাকেন আপনার পুলিশকে, আমি এই মেয়েটাকে আপনাদের কলেজে ভর্তি না করিয়ে এখান থেকে যাব না। আচ্ছা, আপনাদের কলেজের কোন নিয়মে আছে যে অসহায় গরিব সুইপার মেথরের মেয়েরা এই কলেজে ভর্তি হতে পারবে না?
ও বুঝতে পেরেছি, তোমরা ভদ্রভাবে যাবে না, তাহলে পুলিশকে ফোন দিতে হবে তাই না? ঠিক আছে, পুলিশকে ফোন দিচ্ছি। হ্যালো ম্যাডাম, আপনি আমার কলেজে আসেন তো।
এই কি হয়েছে এখানে?
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আপনি ওনাকে সালাম দিচ্ছেন?
আরে আপনি ওনাকে চিনতে পারছেন না? উনি হলো এই কলেজের বাবা মা, উনি হচ্ছেন আমাদের নতুন টিউনো স্যার।
স্যার আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনাকে চিনতে পারছিলাম না।
কেন চিনতে পারলে কি করতেন? ও আমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করতেন না, আমাকে জামাই আদর করিয়ে আপনাদের এখানে বসিয়ে চা নাস্তার ব্যবস্থা করতেন। <laughs> শুনেন, আপনাদের একটা কথা বলি, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর আপনারা শিক্ষক হয়ে ছাত্র ছাত্রীদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করছেন। কে গরিব কে ধনী, কে এলো কে গেল, সেইটা দেখার বিষয় আপনাদের না। আপনাদের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত প্রত্যেকটা মানুষ এক একভাবে শিক্ষা গ্রহণ করে, আর আপনারা সেইখানে শিক্ষক হয়ে এসেছেন। আপনারা শিক্ষকের দায়িত্বই হচ্ছে ছাত্রছাত্রীদের লেখাপড়া করানো, কে গরিব কে ধনী তার মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে না। আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, সব সময় সবাইকে সমানভাবে দেখার চেষ্টা করবেন। কি হ্যাঁ, এই কলেজটাকে কি নিজের বাপদাদার সয় সম্পত্তি পেয়েছেন, বাপদাদার তৈরি বাড়িঘর পেয়েছেন নাকি যে আপনারা যেভাবে খুশি সেইভাবেই চালাবেন? শুনেন, শিক্ষা মানুষের মৌলিক অধিকার, আর সেটা পাবার প্রত্যেকটা মানুষেরই অধিকার আছে, আর আপনারা সেই অধিকারটাকে কেড়ে নিয়েছেন। আপনাদের একটা কথা বলি, একবার ভেবে দেখেন তো, আপনারাই যদি ছাত্রদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করেন তাহলে আপনারা শিক্ষক, আপনাদের কাছ থেকে ছাত্রছাত্রীরা কি শিখবে?
সরি স্যার, আপনি চেয়ারে বসেন, মেয়েটিকে ভর্তির ব্যবস্থা করছি। স্যার আপনার জন্য চায়ের ব্যবস্থা করছি।
দাঁড়িয়ে আছেন কেন স্যার? স্যার বসেন স্যার।
আমি এখানে বসতে আসি, আপনারা কি বললেন? এই পোশাককে অবমাননা করলেন? আরে আপনারা কি মানুষকে পোশাক দেখে জাজ করেন নাকি? শোনেন, আপনারা শিক্ষক, তাই সবার সাথে সমানভাবে আচরণ করে কথা বলবেন।
ঠিক আছে স্যার, নেক্সট টাইম আর ভুল হবে না, সরি স্যার।